sree sanjay sastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু আমি আমার জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের সামনে তুলে ধরছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো দর্শক বন্ধু, আপনারা আমার নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই দর্শক বন্ধু আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা কিন্তু নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিও কিন্তু আপনাদের কাছে কিন্তু অতি সহজে কিন্তু পৌঁছাবে দর্শক বন্ধু। তো যাই হোক, আজকের অনুষ্ঠানটি কিসের উপরে করবো? আজকের অনুষ্ঠানটি করবো গলা পর্যন্ত ধার দেনায় ডুবে পড়েছেন আপনি, জেনে নিন সমস্যার সমাধান। তো গলা পর্যন্ত ধার দেনায় ডুবে পড়েছেন, কি করবেন উপায় দেখতে পাচ্ছেন না, তাই তো? বলে দিচ্ছি। প্রথমে সমস্যা নিয়ে আলোচনা করবো, সবার সমাধানটা বলবো। যাদের দর্শক বন্ধু রাহুর পজিশন খুব খারাপ থাকে, মানে রাহুর পজিশন প্রচণ্ড মাত্রায় খারাপ থাকে, রাহুর পজিশন প্রচণ্ড মাত্রায় ডিস্টার্ব থাকে, তারা দর্শক বন্ধু ধার দেনায় ডুবে যায়। তারা ধার দেনায় গলা পর্যন্ত ডুবে যায়, গলা পর্যন্ত। এমনকি এখানে দেখুন আমি আমি দেখুন একটা ফটো আঁকার চেষ্টা করছি, তারা ওঠার চেষ্টা করে তবুও রাহু এমন করে জড়িয়ে ফেলে তাদেরকে, উঠতে পারে না, গলা অবধি ডুবে থাকে, মানে মাথা অবধি ডুবে যায়। আর কিছু শুনবেন? যাদের রাহু প্রচণ্ড পরিমাণে পীড়িত থাকে তারা দর্শক বন্ধু ধার দেনায় গলা পর্যন্ত ডুবে থাকে। একটুখানি জুড়ে দিই দর্শক বন্ধু, ধরুন কারুর হাতে ধরুন বৃহস্পতিটা খারাপ আছে, তাহলে সেই মানুষটা মানে মানে কি বলবো, মানে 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 সে কোনো কুল কিনারা খুঁজে পায় না, সে কোনো সে কোনো রকম কুল কিনারা খুঁজে পায় না, ধার দেনায় প্রচুর মাত্রায় জড়িয়ে পড়ে, মাথা পর্যন্ত কি মানে পুরো ডুবে যায় দর্শক বন্ধু, পুরো এরকম ডুবে যায়। যাদের বৃহস্পতিও তাদের সঙ্গে খারাপ আছে, কি করবেন আর। তাই আমার কাছে দর্শক বন্ধু এরকম মানুষ এসেছে ধার দেনায় গলা অব্দি ডুবে গেছে, সে প্রায় তিন চার বছর ধরে মানে কি বলবো রেমেডি করেছে। কি রেমেডি জানেন দর্শক বন্ধু? ইউটিউব দেখে দেখে টোটকা করেছেন। ইউটিউব দেখে দেখে কিসের টোটকা করেছেন? ইউটিউব দেখে দেখে কাঁচা হলুদ থেতো করে উনি সেই থেতোতে সেই কাঁচা হলুদে থেতো করে চন্দন বেটে সে সেটা কপালে দিতেন। তিন চার বছর করার পরে আমার কাছে এসে রেজাল্ট জিরো পেয়েছে। কেন জানেন? আমি যখন জিজ্ঞেস করেছি আপনি যে কাঁচা হলুদ থেতো করে যে চন্দনের সঙ্গে যে আপনি যে মাখছেন কপালের মধ্যে কোন গ্রহের করছেন, উনি আমাকে অ্যান্সার দিয়েছিলেন জানি না স্যার। খারাপ রয়েছে রাহু, উনি প্রতিকার করছেন বৃহস্পতির, রেজাল্ট তাহলে কি আসবে দর্শক বন্ধু? রেজাল্ট আসবে জিরো। আর একটা কথা বলে রাখি দর্শক বন্ধু, অনেকে টোটকাটি যে করছেন আপনার গ্রহটা কতটা খারাপ আছে সেটা দেখতে হবে দর্শক বন্ধু। আপনার গ্রহ ধরুন হান্ড্রেড পার্সেন্ট খারাপ আছে বা এইট্টি পার্সেন্ট খারাপ আছে, আপনি টোটকা টিপস করছেন টোয়েন্টি পার্সেন্ট, রেজাল্ট জিরো আসবে। এই জন্য বলবো সমস্যার সমাধান পার্মানেন্টভাবে করতে গেলে কি করতে হবে? সবার প্রথমে দর্শক বন্ধু সঠিক একজন জ্যোতিষকে দিয়ে নিজেদের হাতটা বিচার করাতে হবে। আপনার হাতে কোন গ্রহটা ফল্ট আছে, কোন গ্রহটা খারাপ রয়েছে, কোন গ্রহটা কত পার্সেন্ট খারাপ রয়েছে, সেই হিসাবে রেমেডি করলে কিন্তু এই গলা পর্যন্ত যে ধার দেনা যারা ডুবে গেছেন, ডুবে পড়েছে, তাদের কিন্তু উদ্ধার করাটা সম্ভব রয়েছে দর্শক বন্ধু, ঠিক আছে? উদ্ধার করানো সম্ভব রয়েছে। যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করতে চান অবশ্যই করতে পারেন। এখানে দেখুন আমার ফোন নাম্বার যাচ্ছে, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার phone number nine four double three eight double one six nine six, nine four double three nine four double three eight double one six nine six, এটা আমার বুকিং নাম্বার প্লাস দর্শক বন্ধু এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার phone number seven double zero three double one five zero four one. যাদের মনে হচ্ছে দর্শক বন্ধু, যারা দূরের মানুষ, মুম্বাই, দিল্লি, ম্যাড্রাস, হায়দ্রাবাদ দূরের মানুষ, শিলিগুড়ি, দার্জিলিং থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আমার চেম্বারে আসতে পারছেন না, তারা মন খারাপ একদম করবেন না দর্শক বন্ধু। আমার কাছে অনলাইন বুকিংয়েরও সুবিধা রয়েছে, মানে আপনি আমার এই নাম্বারে, এটা আমার বুকিং নাম্বার প্লাস এটা আমার ফোন নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে দর্শক বন্ধু nine four double three eight double one six nine six, এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা আপনাদের হাতের ফটো আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়েও আপনারা অনলাইনে বুকিংয়ের মাধ্যমে আমার কাছে বিচার করাতে পারেন। অনেকে প্রশ্ন করে থাকেন, স্যার হাতের ফটো দেখে কি আপনি বলতে পারেন? নিশ্চয়ই বলা যায়। ক্যামেরা অ্যাঙ্গেল দিয়ে ভালোভাবে যদি দর্শক বন্ধু হাতের ফটো যদি তুলে যদি নাম লিখে যদি আমার কাছে পাঠাতে পারেন আর বুকিং করে যদি পাঠান, অবশ্যই দর্শক বন্ধু আমি হাত দেখে বলে দেবো কোন গ্রহটা কীরকমভাবে আপনার কী প্রতিকার করতে হবে, আপনারা ঘরে বসেই প্রতিকার পেয়ে যাবেন, ঠিক আছে? আর আরেকটা কথা বলে রাখি দর্শক বন্ধু, অনেকে আমাকে এটাও প্রশ্ন করেছেন যে স্যার সঠিক জ্যোতিষী চিনবে কী করে, বাজারে তো অনেক সঠিক অনেক জ্যোতিষী ঘুরে বেড়াচ্ছে। দর্শক বন্ধু সঠিক জ্যোতিষী মুখ দেখেও হয় না, সঠিক জ্যোতিষী মানে কি বলবো জামা কাপড় লাল বসন দেখেও হয় না। সঠিক জ্যোতিষীর একটাই প্রমাণ, যে জ্যোতিষী আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে, সমস্যাগুলো নিজে থেকে বলে দিতে পারবে, সে হচ্ছে দর্শক বন্ধু সঠিক জ্যোতিষী। আমার কাছে যারা যারা বুকিং করায় অনলাইন অথবা অফলাইনে যারা আমার কাছে বুকিং করায় তাদেরকে কিছু বলতে হয় না দর্শক বন্ধু, আমি নিজের সমস্যা আমি নিজে থেকে তাদের সমস্যাগুলো তাদের তাদের ভাগ্যসঙ্গত ঘটনাগুলো আমি নিজেই বলে দিই, ঠিক আছে? ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আর যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করবেন অবশ্যই করতে পারেন, আমি নিশ্চয়ই আপনাদেরকে এখান থেকে সঠিকভাবে আমি উদ্ধার করবো। আগে দেখতে হবে দর্শক বন্ধু কোনখানে কী রকমভাবে আপনাদের রেমেডি করতে হবে, কোন গ্রহটা খারাপ হয়েছে, না দেখে বলা যায় না দর্শক বন্ধু, না দেখে টোটকা হিসেবে আমি দিই না। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।